আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দুপুরে রান্না করব চচ্চড়ি। তো এই সুন্দর বাম মাছগুলো দিয়ে চচ্চড়ি রান্না করব। এখানে বাম মাছ আছে, বেলে মাছ আছে, পিয়ালি মাছ আছে, অনেক পাঁচমিশালি মাছ দিয়ে আমি আজকে একটা চচ্চড়ি বানাবো, দেখতে থাকুন। আর এই যে চচ্চড়ির জন্য আমি আলু বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে কাঁচামরিচ। এখন আমি চচ্চড়িটা বসাবো। কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো তেল। বিসমিল্লাহ। দিয়ে দেবো পেঁয়াজ মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে আলু বেগুনগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আর এখন দিয়ে দেবো লবণ, হলুদ, দিয়ে দেবো সামান্য মরিচ, আর দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো একটু ধনের গুঁড়া। এগুলো দিয়ে আমি মাছটা দিয়ে দিব। এই যে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু ভালো মতো কষাবো, তারপর একটু পানি দিয়ে দিব। কষানো শেষ, দিয়ে দেবো সামান্য পানি। অল্প পানি দিয়ে আমি ঢেকে দেবো। দিয়ে দেবো জিরার গুঁড়ি, দিয়ে ঢেকে দেবো। আর এই যে জিরা দিয়ে আমি নামিয়ে নিয়েছি, আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর আমার চচ্চড়িটা রান্না করা শেষ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।